আসসালামু আলাইকুম, Sornaly cooking থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে আজকে আমার এই ভিডিওটা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি welcome আমার ভিডিওতে। প্রতিদিনের মতো নতুন একটি রেসিপি ভিডিও আপনাদের সবার মাঝে নিয়ে আসলাম। তো চলেন দেখে আসি আমাদের আজকের রেসিপিটা। অত ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেই ফেলেছেন আজকে আপনাদের সাথে আমি কি রেসিপি শেয়ার করব। চলেন আমরা ফুল রেমেডি দেখে আসি। প্রথমে একটি ফ্রাই প্যান আমি এখানে বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে মোটামুটি দশ থেকে বারো চামচের মতো তেল দিয়েছি। তারপর এখানে আমি আস্ত দুইটা পেঁয়াজ বড় সাইজের আমরা এখানে কুচি করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিই। তারপর এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা পরিমাণ মতো এখানে দিয়ে দিয়েছি। তারপর এখানে যখন হালকা একটু ভাজা হয়ে আসে তখন আমি একটা এরোমা আসে, তখন আমি এখানে আদা রসুন পেস্ট করা দুই চামচ তিন চামচের মতো দিয়ে দিই। এটাও আমি ভালো করে ভেজে নেব যাতে আদা রসুনের একটা কাঁচা স্মেল না আসে, ঠিক আছে? আদা রসুনের কাঁচা স্মেল যাতে না আসে তার জন্য আমি ভালো করে এখানে ভেজে নিচ্ছি। দেখতেই পারছেন আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এখানে যে প্রথমে যে বাদাম, কাঁচামরিচ, পেঁয়াজের যে পেস্টটা করেছিলাম এই পেস্টটা আমি এখানে মোটামুটি দুই ছোট কাপের মেজারমেন্ট অনুযায়ী আমি দুই কাপের মতো দিয়ে নিই। দিয়ে ভালো করে আমি এখানে কষিয়ে নিই। যেহেতু এটা মানে ব্লেন্ডার করা মশলা, তাই এখানে একটু ভালো করে ভাজতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না, কাঁচা একটা স্মেল আসবে। তাই এখানে আমি ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর যেহেতু বিরিয়ানি রান্না করবো তো বিরিয়ানি মশলা না হলে তো হবেই না। তো এখানে বিরিয়ানির মশলা এক প্যাকেট ছিল, আমি এখানে অর্ধেকটা দিয়ে দিয়েছি, বাকি অর্ধেকটা আরও একটু পরে দিব, ঠিক আছে? তো এখানে ভালো করে ভেজে নিচ্ছিলাম আমি মশলাটা দিয়ে, যেহেতু ভালো করে ভাজা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই না? তো আমার এখানে দেখতেই পারছেন ভাজা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে পানি দিয়ে দিব এক কাপের মতো, চার কাপের অনুযায়ী পানি দিয়ে দিব এক কাপের মতো। দিয়ে আমি এটা এই মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। যেহেতু পানি দিয়ে দিয়েছি, দেখেন ইতিমধ্যে কিন্তু তেল উপর দিক দিয়ে উঠে গেছে, তেল কিন্তু আলাদা হয়ে গেছে। তারপর আমি আবার যেই মশলাটা ছিল বিরিয়ানির যে মশলাটা ছিল এই মশলাটা আবার বাকিটা দিয়ে দিয়েছিলাম। যখন পানিটা হালকা শুকিয়ে এসেছিলো তখন দিয়ে দিয়েছিলাম। আবার বিরিয়ানির এই মশলাটা দিয়েও আমি মোটামুটি পাঁচ মিনিটের মতন চুলাটা ডিম করে ভালো করে কষিয়ে নিয়েছি। আর আজকে মূলত গরুর মাংস দিয়ে সরি সরি আজকে মূলত গরুর মাংস দিয়ে আমি বিরিয়ানিটা করব। তো আজকে অনেক দিন পরে গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা করছি, মানে ভিডিও তো অনেক দিন পরে দিচ্ছি, বাট আমার রেগুলার খাওয়া হয় না ওরকম বিরিয়ানি, তারপরও আজকে দিচ্ছি কারণ আজকে একটু বাসায় মেয়েকে মেয়ে বলতেছিল খাবে, তাই করছিলাম আর কি। তো এখানে দেখতেই পারছেন আমি কিন্তু অলরেডি ভালো করে মশলাটা মিশিয়ে নিয়েছি গরুর মাংসের সাথে। তারপর এখানে একটা আস্ত একটা টমেটো আমি দিয়ে দিই, চারটা টুকরা করে। তো এটাও ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে কষিয়ে নেব, ঢাকনাটা ঢেকে দিব। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিই, যেহেতু আমি আগে লবণ ইউজ করিনি তাকে তার জন্য এখানে আমি লবণ ইউজ করেছি। আপনারা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ যদি আমার আপনাদের আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও করার জন্য আরও অনেক আগ্রহী করে তোলে। আপনাদের একটি লাইকই পারে আরও অন্যান্য বন্ধুদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দিতে। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধ করতে ভুললেন না, ঠিক আছে? তো ইতিমধ্যে আমরা ভিডিওতে চলে যাই, যেহেতু অনেকক্ষণ বকবক করলাম। তারপর আমি এখানে দেখতেই পারছেন আমি কিন্তু এখানে পানি দিয়ে দিয়েছি মশলাটা ভালো করে কষানোর পর। তারপর এখানে আমি গরম মশলার গুঁড়া, তারপর হলো জিরা গুঁড়া, আর হলো স্বাদ অনুযায়ী টেস্টি সল্ট দিয়েছি। আপনাদের ইচ্ছা, আপনারা টেস্টি সল্ট দিলেও পারবেন, না দিলেও চলবে, বাট আপনাদের ইচ্ছা। এটা আমি স্বাদটা একটু বাড়ানোর জন্য টেস্টি সল্টটা ইউজ করেছি। তো বেশি টেস্টি সল্টটা অ্যাভয়েড করেই চলবেন, কারণ এটা বাচ্চাদের জন্য অনেক ক্ষতিকারক, তো এটা হাড়ের সমস্যা করে। তারপরও আমি দিলাম, যেহেতু স্বাদটা একটু ভালো আসে তাই দিয়েছি, আপনারা স্কিপ করলেও পারবেন। তো ভালো করে এটা দিয়ে মশলাগুলো দিয়ে ভালো করে আমি নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। তারপর এখানে এক কাপের মতো আমি পানিও দিয়েছি, দেখতেই পারছেন। আবারও মাংসটা কষিয়ে নেব, যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে, তাই কিন্তু আমি এখানে দুই বার তিনবারের মতো কষিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। তো এখানে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম, আমি দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে ভালো করে কুক হয়। যেহেতু গরুর মাংস ছিল, ছোটো ছোটো করেছি তাতে কী হয়ে যায়, তারপরেও কিন্তু ভালো করে সিদ্ধ মানে গরুর মাংস সিদ্ধ হতে সময় লাগে, তাই আমি এখানে চার পাঁচবারের মতন কষিয়ে নিয়েছিলাম। অফ ক্যামেরাও আমি দুই তিনবারের মতন কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়ার পর যখন দেখলাম মাংসটা ঝোলটা একটু একটু ছেড়ে দিয়েছে, তেলটা উপর দিকে উঠে এসেছে, তখন আমি পোলার চালগুলো যে ধুয়ে রেখে দিয়েছিলাম একটি বাটিতে, তো ওই বাটির পোলার চালগুলো আমি এখানে দিয়ে ভালো করে দেখতেই পাচ্ছেন একদম মশলার সাথে গরুর মাংসের সাথে মিক্স করে নিয়েছি। তো এই পর্যায়ে এসে ভালো করে মিক্স করা হয়ে গেছে। তার এখানে আমি ছয় সাতটার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যেহেতু আমি একটু স্পাইসি পছন্দ করি তাই আমি এখানে দুই চার পাঁচটার মতো কাঁচামরিচ ইউজ করেছি। আপনারা স্কিপ করলেও পারবেন, যাদের ভালো লাগে তারা দিবেন। আর যেহেতু আমাদের বাসায় ছোটো বাচ্চা আছে তাই আমি ওরকম ঝাল দিতে পারি না, তাই আমি এখানে আস্ত মরিচই দিয়েছিলাম, বড় মানে আস্ত দিয়েছিলাম যাতে বিরিয়ানির সাথে খেতে পারি। মরিচগুলো দিয়ে তো আমি নাড়াচাড়া নিয়ে দিয়ে নিই। তারপর এখানে পানি দিয়ে দিই, যেহেতু আমার ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আমি যেহেতু ভাজা করে নিয়েছি চালটা আর মুরগি মাংসটা আমি ভালো করে ভাজা করে নিয়েছি, তাই এখানে স্বাদ অনুযায়ী বা চাল অনুযায়ী পানিও দিয়ে দিই। তারপর এখানে আমি লবণটা দিয়ে দিই, যেহেতু লবণ আমি একবার ইউজ করেছি আর লবণ ইউজ করি নাই, আর লবণটা পরিমাণ মতো হয় নাই, তাই আমি আবার লবণটা দিয়ে দিয়ে তারপর ঢাকাতে রেখে দিই। প্রথমে আছে আমি কিন্তু বাড়িয়ে দিয়েছিলাম, তারপর চুলার আঁচ একদম ডিম করে দিয়েছি, যেহেতু পোলার চাল সিদ্ধ হতে একটু সময় লাগবে তাই চুলার একদম ডিম করে দিয়েছি। তো দেখতেই পারছেন চুলা ডিম করে আবারও আমি দশ মিনিট রেখে দিই। দশ মিনিট পরে চলে আসছি, দেখেন দশ মিনিট পর দেখলাম মোটামুটি হয়ে গেছে, তাই আমি আবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিই। তো কথা বলতে বলতে কিন্তু আমাদের বিরিয়ানিও প্রায় হয়ে এসেছে। তো আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অবশ্যই পাশে পাবেন, ঠিক আছে? কথা বলতে বলতে তো বিরিয়ানি মোটামুটি হয়ে গেছে। আমি আবারও ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ ছয় মিনিটের মতো। তো রেখে দিয়ে উঠিয়ে নিব এখন। এখন মোটামুটি আমার কমপ্লিট হয়ে গিয়েছে বিরিয়ানি রান্না করা। আজকে বিরিয়ানিটা সত্যি অনেক মজা হয়েছিল। বাট আমি যেই মশলাটা ইউজ করেছিলাম বিরিয়ানি, ওই বিরিয়ানির মশলাটা এত একটা ভালো ছিল না, তাই হয়তো বিরিয়ানি বা একটা যে স্মেলটা আসে ওই স্মেলটা এত ভালো আসে না, বাট খেতে অনেক মজা হয়েছিল। তো আমরা হালকা ঠান্ডা হওয়ার পর আমি এখানে একটা ফিশ ফিশ কোরমা প্লেটে আমি এখানে সার্ভ করে নিচ্ছিলাম। তো এখানে সার্ভ করে নিচ্ছি। আর আমার দুই মেয়ে বলতেছিল আম্মু তাড়াতাড়ি দাও, আমার খিদা লাগে গেছে। আমি দিতেছি, তুমি তোমরা একটু বসো, আমি একটু ভিডিও ক্লিপস নিয়ে নিই, তারপর তোমাদের আমি দিব। তো সত্যি বলতে বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল, বাট বিরিয়ানির মশলা যদি ভালো হতো তাহলে আরও ভালো লাগতো, স্মেলটা আরও ভালো আসতো। তবে একটা কাজ করবেন, আপনারা সেম প্রসেসে এভাবে তৈরি করে দেখবেন, বিরিয়ানির মশলাটা ভালো জাতের বা ভালো মানের অবশ্যই ইউজ করবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আর আমার নেক্সট ভিডিওর জন্য অবশ্যই প্রস্তুত থাকবেন।